নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আচ্ছা, বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে হচ্ছেটা কি? প্রায় 2 বছর ধরে আমার কাছে এমন এমন তথ্য আছে যেগুলো আমরা মেনে নিতে পারছিলাম না, এবং তার মাত্রা ধীরে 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 গত এক মাস আগে থেকে যা শুরু হয়েছে তা একেবারেই কল্পনার বাইরে, অমানবিক এবং মানে ভীষণ বেদনাদায়ক। এখন ব্যাপারটা হচ্ছে, ঘটনা এতই ভয়াবহ যে সেখানে দেশের প্রধানমন্ত্রী অবধি থাকতে পারেননি, তাকে দেশ ছেড়ে চলে চলে যেতে হলো। বর্তমানে সেখানকার হিন্দু সম্প্রদায় সনাতনীরা অত্যন্ত আক্রান্ত। আমরা টেলিভিশনের পর্দায় এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে প্রাণে মেরে দেওয়া হচ্ছে, সেখানে পুলিশ আক্রান্ত হচ্ছে, গণভবন লুটপাট হচ্ছে, অনেক মা বোনের ইজ্জত লুট হচ্ছে। আমি এমন কিছু ভিডিও আছে যেগুলো আমি এক্ষুনি আপনাদের দেখাতে পারি, কিন্তু সে এতটাই অসহনীয় যা মানে দেখানো যাচ্ছে না, দেখাতে চাইছি না। তুলে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা লুটপাট, হাতুড়ি বাড়ি মেরে মাথায় মেরে ফেলে দেওয়া হচ্ছে। কি না হচ্ছে বাংলাদেশে। এখন বিষয়টা হচ্ছে, এই পরিস্থিতিতে অনেক বাংলাদেশের মানুষেরা তারা ছুট পারাপারি করছে যে কোথায় যাই, কিভাবে কি করি, এই বুঝি ভারতে চলে গেলেই বুঝি ভালো থাকবো। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথমে বলতে চাই যে হে বাংলাদেশের নাগরিকগণ, হিন্দু সম্প্রদায় বিশেষ করে, আপনারা কেন ওই দেশ ছেড়ে আসবেন? এটা একটা প্রশ্ন, নিজেদের কাছে প্রশ্ন করুন। আজ থেকে 50 বছর আগে যখন এতটা তথ্য সম্প্রচার বা তথ্য প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া বলুন, নানান রকম ইন্টারনেট পরিষেবা, এগুলো অতটা ছিল না, যার ফলে আমরা একে অপরের সাথে অতটা কানেক্টিভিটি ছিল না, আমরা জানতে পারতাম না, অনেকটা লেটে পৌঁছতো। এখন বর্তমানে 2024 সালে সোশ্যাল মিডিয়া এত স্ট্রং, তথ্য প্রযুক্তি এত সক্রিয়, যে জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের সমস্ত কিছু জানতে পারছি, বুঝতে পারছি, আপনারাও আপনাদের মনের ভাব বেদনার কথা জানাতে পারছেন। আমরা আপনাদের প্রতি সজাগ দৃষ্টি রাখছি, কিন্তু আপনারা প্রাণপণ চেষ্টা করে যান নিজের জন্মভূমিতে থাকার, আঁকড়ে ধরে লড়াই করুন। নিজের জন্মভূমি ওটা আপনার, ওটা আপনাদের দেশ, আপনারা কেন বাংলাদেশ ত্যাগ করবেন? লড়াই করুন, শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করুন। কারণ আমি আপনাদেরকে খুলে বলছি, আপনারা হয়তো ভাবছেন ভারতে এসে খুব ভালো থাকবেন, খুব আনন্দের জীবনটা উপভোগ করবেন। না, বিষয়টা অতটা সহজ নয়। আমি যদি একটু খুলে বলি, একটু বিশ্লেষণ করার চেষ্টা করি সংক্ষেপে, আপনারা কেন ওই দেশ ছাড়বেন? ওটা তো আপনাদের মাতৃভূমি। আচ্ছা, ওখান থেকে যদি দেশ ছেড়ে আসেন, আমি শিক্ষিত লোকদের কথা যদি বলি, আপনারা কোনো না কোনো ডিগ্রি নিয়ে ওখানে পড়াশোনা করে একটা চাকরি বা কোনো কিছু কর্মসংস্থানের সাথে যুক্ত আছেন। আপনি যদি এই ভারতে আসেন, আপনার সেই মান মর্যাদা কিন্তু থাকবে না, আপনাকে শূন্য থেকে শুরু করতে হবে। আচ্ছা, ওই দেশ কিন্তু আপনাদের জন্মভূমি, ওখানে আপনাদের যে আধিপত্য, আপনাদের যে জমি জমা, কর্মদক্ষতা, শিক্ষার স্বীকৃতি, সেটা একটা মাথা উঁচু করে, আকাশ সমান মাথা উঁচু করে চলার মতো একটা ব্যাপ্তি রাখে। ভারতে আসলেই কিন্তু সেটা সম্ভব নয়। কেন আপনারা ওই সোনার দেশ ছেড়ে আসবেন? মনে রাখবেন, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম স্বচ্ছ শস্য শ্যামলা সুজলা সুফলা সোনার বাংলাদেশ। হ্যাঁ, সেটা ওই বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আপনারা সেই বাংলাদেশ ছেড়ে সহজেই অন্য দেশে পাড়ি দেবেন না, এটা আমার অনুরোধ। বিশ্বের সকল সনাতনীরা আপনাদের এই দুঃসময়ে আপনাদের মনের অবস্থা বুঝতে পারছে, মনের অবস্থা বুঝতে পারছি আমিও। আর বাংলাদেশের আওয়ামী লীগ পার্টি, আওয়ামী লীগ পার্টির সকল কর্মী নেতা, তাদেরকে বলছি, আপনারাও সংঘবদ্ধ হয়ে লড়াই করুন, সংঘবদ্ধ হয়ে লড়াই করুন, জান লড়িয়ে দিন, জান লড়িয়ে দিন। দেখবেন এখনও অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আপনাদের সাথে আছে। আমি এখনও আশাবাদী বাংলাদেশের আওয়ামী লীগ এখনও সক্রিয় ভূমিকা রাখতে পারে। এখনও বাংলাদেশের সনাতনী হিন্দু মা বোন ভাইয়েরা সংঘবদ্ধ হলে বিশ্বকে একটা তাক লাগিয়ে দেওয়ার মতো বিদ্রোহ তৈরি করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জেগে উঠুন হিন্দু সমাজ, সাহায্য করুন আওয়ামী লীগ, বাংলাদেশ প্রাক্তন সরকার। আপনারা হিন্দুদের পাশে দাঁড়ান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা মনে করবেন না যে ভারতে আসলেই ভারতে আপনারা খুব ভালো থাকবেন। ইতিমধ্যেই ভারতে জনসংখ্যা অত্যন্ত অত্যন্ত আকাশ সমান জনসংখ্যা। আমাদের এখানে প্রচুর বেকারত্ব, বিশেষ করে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের অনেক মানুষ রাজমিস্ত্রির কাজ করতে ব্যাঙ্গালোরে যেতে হচ্ছে, জোগাড়ের কাজ করতে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বাসন মাজার কাজ করার জন্য অবধি অন্য রাজ্যে যেতে হচ্ছে। অতএব আপনারা যে ভাবছেন যে ভারতে পা দিলেই বুঝি স্বর্গে পা দিলাম, এমনটা কিন্তু নয়। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। আপনাদের ভাবনা চিন্তা সুদৃঢ় কামনা করি। আপনারা এগিয়ে চলুন, আপনাদের জয় নিশ্চিত। ভালো থাকবেন। জয় মানবতার জয়, জয় বিদ্রোহের জয়। নমস্কার।